Hello guys, welcome to JOY'S VLOG. আমরা এখন আছি হলো ব্যাসকুণ্ড সেখানে। আর গতকালকে রাতে আমরা এখানে অবস্থান করেছিলাম আমাদের দাদারা সহ আমরা প্রায় 18-20 জন আছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে। এখন বাজে ভোর 4টা 48। আমরা 4টা বাজে ঘুম থেকে উঠে গেছি গা। কারণ আমরা এখানে ব্যাসকুণ্ডে স্নান করে আমরা ভৈরব চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিব। সে কারণে আমরা এখন রেডি হচ্ছি, সবাই স্নান করতেছে, সবাই ভোরের উদ্দেশ্যে যাত্রা দিব, যার কারণে সবাই ব্যাসকুণ্ডে স্নান করে রেডি হওয়া নিচ্ছে। দেখা হবে আপনাদের সাথে। এখন বাজে ভোর 5টা, আর আমরা যাচ্ছি হলো চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। ওই যে দেখা যায় হালকা হালকা লাইট জ্বলে দেখা যাচ্ছে, এটা চন্দ্রনাথ পাহাড়, এটা বিরূপাক্ষ। আমরা যাত্রা শুরু করলাম ভোলানাথের কাছে যাওয়ার জন্য। ও এই যে না না।